আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? একটা জিনিস দেখেন যে আল্লাহর রহমত যখন বর্ষিত হয় তখন আসলে আমরা নিতে পারি না। এই যেমন এখন রেমাল চলছে, আর সকাল থেকে পুরো দমে ননস্টপ বৃষ্টি, আলহামদুলিল্লাহ। যদিও এই বৃষ্টিতে যে সকল দিনমজুর ভাইরা রয়েছেন বা রিক্সাওয়ালা বলেন বা কাজ করছেন আজকে বাইরে বাধ্য হয়ে পরিবারকে সাপোর্টের জন্য, তাদের প্রতি সালাম। আসলে তাদের জন্য আজকে অনেক কঠিন দিন, এবং যারা অন্যায়ভাবে দিনটাকে ক্যাপিটালাইজ করে তাদেরকে আল্লাহ হেদায়েত দিক। একটা জিনিস খেয়াল করেন যে আমরা যখন কোনো কিছু নিয়ে অনেক কিছু ভাবি, time maintain, time management, time ম্যানেজমেন্টের ক্ষেত্রে একটা জিনিস খুব সুন্দরভাবে মহান আল্লাহ তাআলা বিধান করে দিয়েছেন, সেটা হলো সালাত। আমি জানি না, এটা আমি এই বিষয়ে অভিজ্ঞ নই, বাট আমার অবজারভেশন থেকে আমি জিনিসটা অনুধাবন করতে পারছি। যখন কোনো মানুষ, মানে যখন কোনো মুসলিম অ্যাকচুয়ালি যে প্রকৃত অর্থে টাইমটাকে অনেক সুন্দরভাবে ইউটিলাইজ করে, সে যদি প্রপারলি 5 টাইমস ফজর নামাজ, জোহর, আসর, মাগরিব, এশা, এই যে 5টা টাইমটা রয়েছে, এই 5 টাইমের মধ্যে যখন কোনো মানুষ তার ইচ্ছাকে, তার সমস্ত কিছুকে মহান আল্লাহর নিকট সমর্পিত করে দেয়, তখন সেই মোমেন্টে কিন্তু সে পুরো টাইমটাকে কিন্তু গ্রিপ করতে পারে। যখন কোনো মানুষ ঠিক ফজরের সময়ের আগে, ফজরের সময় যখন সে নামাজ পড়ে, ফজর হলো এমন একটা মোমেন্ট যে মোমেন্টে পুরো পৃথিবী বা পুরো দুনিয়া সমস্ত কিছু থেকে 2 রাকাত সুন্নত পড়া খুব ইম্পর্টেন্ট। তো এই মোমেন্টে যখন কোনো মানুষ 2 রাকাত সালাত আদায় করে এবং সে কিন্তু পুরো টাইমটাকে সে কিন্তু গ্রিপ করলো ওই সময়, এবং সবচেয়ে বেশি সময় কিন্তু সেই পায়। এবং এই সময়টার পরে যখন সে তার রিজিক বা তার কর্ম বা তার ইচ্ছাগুলো সে অনুসন্ধান করে বা পৃথিবীর বুকে ধাবিত হয়ে যায়, তখন সে অসংখ্য নিয়ামতের ভাগীদার হয়। এবং হযরত ওমর রাদিয়াল্লাহু একটা হাদিস রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ফজর নামাজের পরে আল্লাহর দুনিয়াতে বা আল্লাহর পৃথিবীতে তোমরা রিজিক সন্ধানে ছড়িয়ে পড়ো, বা আল্লাহর রহমত বা আল্লাহর নিয়ামত সন্ধানে বেরিয়ে যাও। ঠিক একইভাবে যখন আপনি ফজর পড়বেন, ওই সময় যে আপনি যে পিওর অক্সিজেন পাবেন, আপনার পুরো বডি, আপনার পুরো লাইফ, এভরিথিং সেটাকে চেঞ্জ করে দেবে এবং আপনাকে ওই দিনটাতে এতটা পাওয়ারফুল করবে যে আপনি কখনো কল্পনা করতে পারবেন না যে এতটা নিয়ামত আপনি ওই সময় পাচ্ছেন। ঠিক একইভাবে যখন সূর্যটা মাথার উপরে উঠে আসে, আমাদের সময় হয়ে যায় জহরের পিরিয়ড।
জোহরের নামাজের সময় যদি সূর্য অনেক বেশি প্রকোপ বা তাপ প্রলম্বিত করে, তাহলে আপনি এখানে একটু দেরি করেও নামাজ পড়তে পারেন, এই বিধানও রয়েছে। কিন্তু এই যে সময়ের যে একটা ব্যালেন্স, লাইক এখন আমাদের ফরজ নামাজ পড়তে হয় ৫টার পরে, আবার জোহর পড়তে হয় ১২টা বা ১টা। এই যে সময়টা সার্কেল, একটা সাপোজ ধরলাম ৫:৩০, আমরা ধরলাম ১টা বা ১:৩০, তারপরে আবার চলে আসলাম ৫টা, আবার চলে আসলাম ৭টা, তারপরে চলে গেলাম ৮:৩০। এই যে টাইমের সার্কেল, একটু খেয়াল করে দেখবেন, অবজারভেশন করবেন যে আমাদের পুরো হিউম্যান সার্কেল বা বায়োলজিক্যাল ক্লক যেটাই আমরা বলি না কেন, নামাজ বা সালাত কি সুন্দরভাবে টাইম ম্যানেজমেন্টের একটা দারুণ সমাধান করে দিয়েছে। এবং প্রত্যেক মানুষ যদি এটা ফলো করে, তার সময়ের যে প্রপার ইউটিলাইজেশন সে ইজিলি করতে পারবে, আলহামদুলিল্লাহ। এখানে একটা সুবিধা মুসলিমদের জন্য, যদিও তারা এটা অ্যাপ্লিকেবল করে না, রিসার্চ করে না। এই ফিল্ডে যে সকল মানুষ কাজ করে বা যারা এই ফিল্ডে অবস্থান করছে, তারা এটা নিয়ে কখনোই ওইভাবে আমরা বিজ্ঞপ্তি দেখি না। আমরা এখন ইসলামটা কি দেখি এই প্রেক্ষাপটে, এই আলেম সেই আলেম কি বলল, কার দোষ কি ধরলো, এগুলো নিয়ে যত প্রকার কথাগুলো যেগুলো ইউজলেস সেগুলো আমরা শুনতে বাধ্য হই। আমরা ইবাদতের মধ্যে এইটা পড়তে হবে অতবার, ওইটা পড়তে হবে অতবার, এই দোয়া পড়ো সেই দোয়া পড়ো। তো ইসলাম তো এই জন্য তো আমাকে মহান আল্লাহর রাসূল আমাদেরকে দিয়ে যান নাই। আপনি ইসলাম নিয়ে গবেষণা করুন, ইসলামের যে আউটপুট রয়েছে আউটপুটটা আপনি সামনে নিয়ে আসেন। মহান আল্লাহ তো আপনাকে সব কিছু দিবে না। যেমন অষ্টম শতাব্দীতে যে সকল সায়েন্টিস্ট যারা ইসলামকে ধারণ করে, কোরআনকে বেসিস করে এবং যে রিসার্চ ফিল্ড এবং একটা সায়েন্টিফিক্যাল টাইম বা পিরিয়ড ক্রিয়েট করছিল, সেই ক্রিয়েটের মধ্যে ইসলামের যে কোরআন বেসিকটা নিয়ে যে আমরা যে রিসার্চ ফিল্ডে দেখেছিলাম অষ্টম শতাব্দীর বিজ্ঞানীদের মধ্যে, তারা কিন্তু সবাই কিন্তু কোরআনকে অবলোকন করেই কিন্তু তারা এগিয়ে গিয়েছিল। কিন্তু আমাদের এখন বর্তমান পৃথিবীতে সবচেয়ে বেশি মানুষ কোরআন হেফজ করে, মুখস্থ করে, কিন্তু এই কোরআন নিয়ে কখনোই রিসার্চ হয় না। তো আমাদের যে সকল দিনী ভাই বা আলেম ভাইরা আছেন তাদেরকে আমাদের করজোড়ে রিকোয়েস্ট, আপনারা কোরআনটা নিয়ে রিসার্চ করুন, তার আউটপুটটা আমাদের সামনে দেন। এটা এখানে এমন কোনো জিনিস নেই যেটা আপনি কোরআনে পাবেন না। ইসলামে অনেক সব কিছু দেওয়া রয়েছে যে পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত এবং তার আগে কি হয়েছিল এভরিথিং এখানে দেওয়া আছে, শুধু আমাদের রিসার্চ করতে হবে। Without research we can't get anything from this holy Quran. আমাদের এই কোরআনের যে নামাজ সলাতের যে বিধান বা আমাদের জীবন যে বিধান কমপ্লিট কোড অফ লাইফ, সেটা আমরা পাচ্ছি, কিন্তু সেটা আমাদেরকে রিসার্চ করতে হবে। সলাতের যে টাইম ম্যান, যেমন আসর পিরিয়ডে এই সময় আমাদের সবারই বডি কিন্তু একসময় ঝিমিয়ে আসে, টায়ার্ডনেস চলে আসে, কিন্তু আমরা ওই সময় একটা মোমেন্ট পাচ্ছি।
এর কিছুক্ষণ পরে পাচ্ছি আরেকটা মোমেন্ট যেটা মাগরিব। এই যে টাইম মেনটেন করে যখন আমরা আমাদের লাইফটাকে এইভাবে মুভ করছি বা আমাদের ক্লকওয়াইজ টাইমটা সেটেলমেন্ট করছি, আমাদের টাইম ম্যানেজমেন্ট কিন্তু অটোমেটিক্যালি হয়ে যাচ্ছে। আমাদের এটা নিয়ে গবেষণা করতে হচ্ছে না। মহান আল্লাহ এটা আমাদের দয়া পরবশ হয়ে যে ৫ ওয়াক্ত সালাতের যে বিধান দিয়েছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, সেই বিধানে যে আমাদের পুরো দিনটা ২৪ ঘন্টা কত সুন্দরভাবে কভার আপ হয়ে যাচ্ছে, আমরা কখনো কি ভেবে দেখেছি? এশার নামাজ যখন আমরা পড়ে মানে এশার নামাজ যখন আমরা পড়ি বা তারপরে যখন কোনো মানুষ ঘুমিয়ে যায় এবং রাতের ৩টা যে প্রহর, প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই প্রহরের যে মোমেন্ট, যে জজবা, যে ঐশ্বরিকতা, এই জিনিসগুলো আমাদের সবার মধ্যে খুব কম রয়েছে। বর্তমান জেনারেশন এগুলো নিয়ে একটু কোনো প্রকার ভাবনা আছে বলে খুব কম, বা আমার ধারণা তারা এটা নিয়ে খুবই কম কাজ করে। যারা এটা নিয়ে একটু ভাবে, যারা জ্ঞানী, যারা এটা বোঝে, তাদের মধ্যেই শুধু এটা নিয়ে কাজ করতে দেখা যায় বা পাওয়া যায়। এবং যারা এটা নিয়ে কাজ করতে যাবে তাদেরকে ওই ক্ষেত্রে কাজ করতে দেওয়া হয় না অনেক ক্ষেত্রে, বা প্রকাশ করতে দেওয়া হয় না। কিন্তু আমাদের দেশে যে জিনিসটা সবচেয়ে বেশি সেটা হলো আমরা যতটুকু জানি তার থেকে অনেক বেশি এক্সকিউজ করি, এক্সপ্রেস করি, যেটা আমাদের অনেক ক্ষেত্রে ধর্মীয় জ্ঞানের পরিমাণ না নিয়ে প্রশ্নবিদ্ধ হতে হয়। এখানে ১৭.২ কোটি পাবলিক বসবাস করে এই ৫৬,০০০ বর্গ মাইল এই দেশে, কিন্তু সেখানে ধর্মান্ধতা সবচেয়ে বেশি। সো আপনি যে ধর্মেরই হন সেই ধর্মটাকে রিসার্চ করুন। আমাদের মুসলিম বা ইসলামিক ভাইদেরকে বলবো যে আপনি 5 টাইম যে সালাত আদায় করেন, এই সালাতে যে টাইমটা রয়েছে, যে পুরো টাইমটা ২৪ ঘন্টা যে টাইমটা, এই টাইমটা নিয়ে আপনি একটু রিসার্চ করুন। ফজর থেকে শুরু করে জোহর, জোহর থেকে আসর, আসর থেকে মাগরিব, এশা, এই যে সময়টা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে যে শিখিয়ে গেলেন, মহান আল্লাহ আমাদেরকে এটা দিয়ে কি বোঝাতে চাইলেন, আমাদের বিধান, আমাদের লাইফ, এভরিথিং, যে ৫ ওয়াক্ত সালাতের মধ্যে কতটা বন্ডিং রয়েছে, এই বন্ডিংটা আমাদের লাইফের ইহকালীন পরকালীন যে ইফেক্ট, যে গুরুত্ব, যে তাৎপর্যময়তা, সে জিনিসটা নিয়ে আমাদের গবেষণা করা উচিত, একটু স্টাডি করা উচিত। এখন অনেক ইজি, সব কিছু আপনি এখানে হাতের মধ্যে পাচ্ছেন, যেটা আগে ছিল না। আপনি ডিজিটাল এই যুগে জাস্ট একটা ফোন বা আপনার পিসি বা বই অ্যাভেলেবল পাচ্ছেন খুব কম খরচে বা আপনার এফোর্ট ছাড়াই। যে এফোর্টটা আপনার দরকার সেটা হলো আপনার ভিতর থেকে যে সত্তা রয়েছে সেই সত্তার এফোর্টটা প্রয়োজন, যে এটা নিয়ে কাজ করবে, এটা নিয়ে স্টাডি করবে, এটা নিয়ে সামনে আগাবে এবং সে তার পরিবার পরিজন এবং যেখানে যা পাবে বন্ধু বান্ধব তার সার্কেলে এটা এক্সপ্রেস করবে, এটা নিয়ে কাজ করবে এবং আসো আমরা এটা থিঙ্কিং করি, আমাদের লাইফটা আসলে চেঞ্জ হওয়ার মতোই কিন্তু। এবং যারা এটা নিয়ে ভাবেন না, আমি তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ এটা ভাবুন। আর এই যে ঝড়ের যে ইফেক্ট পড়ছে রেমালের ক্ষেত্রে, একটু সাবধানতা সতর্ক সহিত বাইরে যান, বজ্রপাত হতে নিজেকে সাবধানে রাখুন। আর উপকূলীয় ভাইরা যে সকল রয়েছেন তারা অবশ্যই আশ্রয় কেন্দ্রে অবস্থান করুন এবং পরিমিত সংকেত পাওয়া না পর্যন্ত আপনারা বাসা থেকে বের হবেন না। আসসালামু আলাইকুম।